নমস্কার, পারমিতা কিচেন ব্লগে আজকে থার্ড দিন। আজকে জয় মঙ্গলবার, তো সবাই উপোস থাকে। তো আমি ওটসের একটা আইটেম বানাচ্ছি নিজের জন্য, তাই আপনাদেরকেও শেয়ার করছি যে ওটসটাও সুস্বাদু করা যায় যদি চাই, মানে আপনারা যদি চান তাহলে সুস্বাদু করা যেতে পারে। তো সেটাই আমি প্রিপারেশনটা বলছি। আমি এখানে ওটস নিয়ে নিয়েছি, নর্মাল ওটস, কোনো মশালা ওটস আপনারা নেবেন না, প্লেন নর্মাল ওটস, নর্মাল যে কোনো কোম্পানির নর্মাল ওটস ইউজ করবেন। আর ওটস, তার সঙ্গে টক দই, নর্মাল টক দই। হ্যাঁ, তো আমি এখানে ওটস নিয়েছি, ওটসের সঙ্গে টক দই নিয়েছি, তার সঙ্গে রক সল্ট আমি এটা অ্যাড করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। রক সল্ট দেবেন, নো সুগার, কারণ সুগারের জন্য আমি দিয়েছি ডেটস, ডেটসে একটা মিষ্টতা থাকে ডেটসে, আর সমস্ত রকমের ফ্রুটস, এই যে যত রকমের ফ্রুটস আমি গার্নিশিংয়ের জন্য সাজিয়ে রেখেছি প্রত্যেকটা ফ্রুটসই আমি দিয়েছি। এবার আপনারা আরও ফ্রুটস অ্যাড করতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু খুব সুস্বাদু হয়। আর কালকে আমি চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, এটা আজকে এরকম, তো এটা আপনারা এরকমভাবে দিয়ে দেবেন ওপর থেকে, খুব হেলদি হবে। আমি এর মধ্যে স্ম্যাশ ম্যাঙ্গোস, কিউকুম্বার, আমি এটা দেখানোর জন্য আপনাদেরকে দিলাম যে এটাতে কিউকুম্বারও আপনারা অ্যাড করে দিতে পারেন। পমিগ্রেনেট, আপেল, ওয়াটারমেলন আর তাল শাঁসও আপনারা দিতে পারেন। আমি এবার এটাকে গ্রাইন্ড করব। মেশিনে গ্রাইন্ড করার পরে এরকম একটা আসবে, দেখুন পুরো পালপি, কিন্তু এটা খেতে খুব টেস্টি আর প্রচুর হেলদি। এবার আমি আপনাদেরকে গার্নিশ করে দেখাচ্ছি। একটা জাম্বো মগের মধ্যে আপনারা নেবেন, এটা খেলে আপনাদের পুরো পেট ভর্তি থাকবে সারাদিন, প্লাস ডায়েটেরও কাজ হবে, প্লাস সমস্ত রকমের মাল্টিভিটামিনস থাকছে। দেখুন গার্নিশ করার পরে এরকম পুরো সামার ফ্রেন্ডলি, যত রকমের সামারের ফ্রুট আছে প্রত্যেকটা ফ্রুটস দিয়ে আমি বানিয়েছি, খেতে অসম্ভব টেস্টি। আপনারা যারা ওটস খেতে একদম চান না তাদের ক্ষেত্রে এটা খুব ভালো লাগবে। দেখবেন এটা অ্যাকচুয়ালি ওটসের স্মুদি, তো আমি সামার ফ্রেন্ডলি করেছি। আপনারা চাইলে আপনারা আরও বিভিন্ন রকমের ফ্রুটস দিয়ে করতে পারেন, যে যা যেটা খেতে ভালোবাসে খেয়ে দেখবেন এটা খুব ভালো খেতে হবে। তো আমি বলবো যে যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এইটুকু, নমস্কার।